নিয়ে নেব। আজকে লেজা খাও তো দেখি কেমন স্বাদ খেয়ে দেয়। নমস্কার বন্ধুরা, আমি Mita, Mita daily cooking and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এই দেখুন বন্ধুরা, আজকের বাবা বাজার থেকে দু কিলো সাইজের সিলভার কাপ মাছ নিয়ে এসছে, একেবারে কেটেই নিয়ে চলে এসছে। এই সিলভার কাপ মাছ দিয়ে কচু আলু বেগুন দিয়ে নতুন একটি রেসিপি দেখাবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলে পুরনো তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এখান থেকে রান্নার জন্য কিছু মাছ নিয়ে নেব। পিসগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর। সিলভার কাপ মাছ বড় হলে এত খেতে টেস্ট লাগে। ছেলে আবার পেটি খায়, পেটি একটা নিতে হবে। এতগুলোই আমি রান্না করব। কচু আলু নিয়ে চলে এসেছি, কিন্তু কচু আলুর সঙ্গে তো একটু বেগুনও দেবো মাছের ঝোলে, তাই বেগুনটা তুলে নিয়ে চলে এসেছি। এই বেগুনটা ছোট, এটা নেব না। এই একটা বেগুন, আমাদের চারটে বেগুনই হয়ে যাবে। সব সবজিগুলো কেটে নেব। প্রথমে আমি আলুটা কেটে নিচ্ছি। এবার কচুগুলো কেটে নিচ্ছি। এই ছোট ছোট কচুগুলো খেতে খুব টেস্ট করে। সব সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াই বস করে দেব। এটা গরম হতে হতে মাছে লবণ হলুদ মাখিয়ে নেব।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। এবার মাছগুলো ভেজে নেব। মাছের চাকাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে আমি আলু দিয়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার কচু দিয়ে দেবো। কচু আর বেগুন একসাথে দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। সবজিটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এবার সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। মশলাটা বেটে নেব। মশলার জন্য আমি নিয়েছি জিরে, গোটা লঙ্কা আর সরষে। আমি বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল, পাঁচ ফোড়ন, দিয়ে দেবো জিরে সরষে লঙ্কা বাটা, সামান্য একটু মশলা ধোয়া জল দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ঝোলটা ঢেলে দেবো। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দেবো মাছ। ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আজকে লেজা খাও তো দেখি।
মা, এটা কি মাছ?
এটা সিলভার কাপ মাছ দাদু নিয়ে এসছে বাজার থেকে। মাছটা কাটো। বড় বাজারে দু কিলো একটা সিলভার কাপ হচ্ছিল, দাদু কেটে নিয়ে এসছে। কেমন স্বাদ খেয়ে বল।
মা, এই মাছের তো খুব স্বাদ, তরকারিটাও খুব স্বাদ হয়েছে।
মাছটা ভালো লাগে খেতে?
হ্যাঁ।
বড় না তো খেয়ে নাও। হুম,
হুম।
ছেলে খেয়ে নিক। আমি এখানেই ভিডিওটি শেষ করছি। আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। ভালো থাকবেন।